আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমাদের স্বপ্নের একটি দেশ, কাঙ্ক্ষিত একটি দেশ, সেটি হচ্ছে সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে আলোচনা করতে গেলে অনেক বিস্তারিত কথা বলা লাগবে, তো আজকের ভিডিওটি একটু লম্বা হবে, 8-9 মিনিটের মতো হবে। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সার্বিয়া নিয়ে আপনার মোটামুটি আর কোনো প্রশ্ন থাকবে না। তো সার্বিয়া নিয়ে আমরা অনেকেই স্বপ্ন দেখছি এবং অনেকেই অনেক জায়গায় ফাইল জমা দিছি এবং অনেকেই অনেক রকমভাবে প্রতারিত হয়েছি। মানে সার্বিয়া নিয়ে প্রতারণার কোনো শেষ নাই। গত 2 বছর ধরে সার্বিয়া নিয়ে যে পরিমাণ বিজ্ঞাপন, এজেন্টেরা যে পরিমাণ সার্কুলার দিছে এবং যে পরিমাণ ফাইল নিছে তারা, তার মানে 5% সাকসেসও কিন্তু পায়নি। এবং সার্বিয়া নিয়ে যারা বছরের পর বছর অপেক্ষা করে সর্বশেষ তারা হতাশ এবং ইউরোপের প্রতি একটি অনীহা চলে আসছে। সার্বিয়া নিয়ে অনেক সময় অনেক টাইম নষ্ট হয়ে গেছে, আর সেটি হচ্ছে গোল্ডেন টাইম। সার্বিয়া নিয়ে ওই যারা বিগত সালে 2023 সালে আবেদন করছে এবং অপেক্ষা করছে এবং বিভিন্নভাবে টাইমটা নষ্ট হয়ে গেছে, তারা যদি ক্রোয়েশিয়াতে আবেদন করতো তাহলে অনায়াসে কিন্তু ইউরোপে চলে আসতে পারতো এতদিন। বাট সার্বিয়া নিয়ে এজেন্সির এত চটকদারি বিজ্ঞাপন, এই মাত্র 15 দিনে পারমিট, 2 মাসে ভিসা, এই 7 লাখ টাকায় সার্বিয়া, হ্যাঁ, এইভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে চটকদারি বিজ্ঞাপনে অনেকেই উদ্বৃত্ত হয়ে সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়ে একেবারে মনে করেন যে হতাশ এখন পর্যন্ত। তো এর ফাঁকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সার্বিয়ার ভিসা কিন্তু হয় না এমন না, সার্বিয়ার ভিসা হয় এবং সার্বিয়ার ভিসা রেশিও মোটামুটি অনেক ভালো। কিন্তু আমরা বাংলাদেশিরা মানে হাজার হাজার ভাই বিরাদার কেন সার্বিয়া নিয়ে হতাশ এবং বছরের পর বছর অপেক্ষা করার পরেও কেন ভিসা পায়নি, এই বিষয়টা নিয়ে আগে একটু কথা বলি। সেটি হচ্ছে সার্বিয়া একটি অত্যন্ত করাপ্টেড কান্ট্রি, মানে ইউরোপের মধ্যে এত করাপ্টেড কান্ট্রি আর একটি নেই। মানে বাংলাদেশ তো কতটুকু করাপ্টেড কান্ট্রি, কত দুর্নীতি বা মানে দুর্নীতি কান্ট্রি, এর চেয়েও বেশি দুর্নীতি চলে সার্বিয়াতে, এর চেয়েও বেশি করাপ্টেড হচ্ছে সার্বিয়া। সার্বিয়ার একটি ইট পর্যন্ত টাকা খায়, যেমন বাংলাদেশের বিভিন্ন ইট পাটকেলে টাকা খায় না, কোর্টে আদালতে ইটে টাকা খায়, সার্বিয়াও লাইক এমন। এবং সার্বিয়ার তৎকালীন সরকার মানে গত সরকার এই বাংলাদেশ সরকারের মতোই ছিল সেম। তো সার্বিয়াতে অনিয়মের কোনো শেষ নাই। তো সার্বিয়া নিয়ে আবার যারা কাজ করছে আমাদের বাংলাদেশি এজেন্ট, মানে এদের চেয়েও বড় বাটপাড়া আর কেউ নাই। মানে সার্বিয়া এক করাপ্টেড, আর সার্বিয়া নিয়ে যে কাজগুলা যে এজেন্সিরা করছে এরা হচ্ছে আরেক করাপ্টেড। তো করাপ্টেডে করাপ্টেডে মিলে মাঝখান দিয়ে আমাদের সার্বিয়ার স্বপ্নধারী ভাইদের, ইউরোপের স্বপ্নধারী ভাইদের মানে জীবন শেষ আর কি। জীবন শেষ বলতে মানে স্বপ্ন ভেঙে গেছে, এখন হতাশ।
তো সার্বিয়া আপনি যদি যে এজেন্সিগুলোর কাছে মানে ফাইল জমা দিচ্ছেন আর কি, এজেন্সিগুলো এমনই সার্কুলার বিগত সালে দিছিল, আমি যেটি দেখছি এবং জানি যে মাত্র 15 দিনে ওয়ার্ক পারমিট, 2 মাসে ভিসা এবং ফাইলের সঙ্গে মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে সার্বিয়ার ফাইল প্রসেস, সম্পূর্ণ টাকা ভিসার পরে। এরপরে হচ্ছে মাত্র 7 লক্ষ টাকায়, 6 লক্ষ টাকায় সার্বিয়ার টোটাল প্যাকেজ। তো আসলে ভাই, এই যে 20,000 টাকা নিয়ে যে আপনার কাছ থেকে যে এজেন্টগুলো প্রসেস করে, এরা 99% এজেন্টগুলো আপনার সঙ্গে বাটপারি করার জন্য ওই 20,000 টাকা নাই, মানে ওর ক্ষুধায় হচ্ছে ওই 20,000 টাকা। দ্বিতীয় কথা হচ্ছে সার্বিয়াতে কোনো ওয়ার্ক পারমিট হয় না, হয় হচ্ছে একটি ইনভাইটেশন লেটার। তো এই ইনভাইটেশন লেটার আপনি এক সপ্তাহের মধ্যে পেতে পারেন, কোনো সমস্যা নাই, 5 দিনেও আপনি পাইতে পারেন, এটি মানে খুবই সিম্পল একটি ম্যাটার। তো এরপরে ছিল ওই সময় পিপিজেড অ্যাপ্রুভাল, বাট এখন পিপিজেড এর সিস্টেমটা উঠে গেছে, এখন হচ্ছে অ্যাপ্রুভাল। তো সার্বিয়ার অ্যাপ্রুভালের এই জায়গায় এসে যত প্রবলেম, মানে বাংলাদেশি এজেন্টগুলা আপনার পারমিট নিয়ে এসে আপনার কাছ থেকে আবার একটি মোটা অঙ্কের টাকা নেয়। অনেক এজেন্টই এরকম চুক্তি করে ক্লায়েন্টের সঙ্গে যে প্রথমে 20,000 টাকা দিবা, এরপরে পারমিট আসার পরে আরও 1 লক্ষ টাকা, বাকি টাকা ভিসা হওয়ার পরে। তো 7 দিনের ভিতরে যে ইনভাইটেশন লেটারটা পেয়েছে, এটাই ক্লায়েন্টদেরকে পারমিট বলে দিয়ে দিছে আর কি। দিয়ে অনেক ক্লায়েন্টের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা তাদের বিজনেস বা ব্যাংক অ্যাকাউন্ট বৃদ্ধি করছে। তো এই অ্যাপ্রুভালের জায়গায় এসে মনে করেন যে প্রবলেম, যদিও একটি ইনভাইটেশন লেটার একটি কোম্পানি থেকে নিছে, বাট অ্যাপ্রুভালটা আর সঠিকভাবে নিতে পারে নাই। কারণ সার্বিয়ার একটি অ্যাপ্রুভাল নিতে হলে ওখানকার পুলিশকে টাকা দিতে হয়, ইমিগ্রেশনকে টাকা দিতে হয়, কোম্পানিকে টাকা দিতে হয়, লয়ারকে টাকা দিতে হয়। এতগুলা জায়গায় টাকা দেওয়ার পরে আপনার একটি অ্যাপ্রুভাল আসে। আর এই অ্যাপ্রুভালটা যদি আপনি সঠিকভাবে পেয়ে যান, তাহলে সার্বিয়ার অ্যাপ্রুভাল মানেই ভিসা। অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনি এম্বাসিতে যখন পাসপোর্ট পাঠাবেন, জাস্ট স্টিকার লাগতে যতদিন সময় লাগে আর কি, কিন্তু আপনার অ্যাপ্রুভাল যদি জেনুইন হয় তাহলে অ্যাপ্রুভাল মানেই হচ্ছে ভিসা। তো বাংলাদেশের এজেন্টগুলা কোম্পানি থেকে একটি ইনভাইটেশন লেটার নিয়ে অ্যাপ্রুভালটা সঠিকভাবে নিতে পারে নাই, কারণ ওরা টাকা পয়সা খরচ করে নাই, ওদের লিঙ্ক আপটা এতটা হার্ড ছিল না, যার কারণে ওরা 2 নম্বর অ্যাপ্রুভাল আপনাদেরকে দিছে। মানে যে অ্যাপ্রুভালটা আপনাদেরকে দিছে, এই অ্যাপ্রুভালটা ছিল হচ্ছে ফেক, এবং অনেকের আইডি চেঞ্জ করে, পাসওয়ার্ড চেঞ্জ করে, বা এগুলার সার্ভার আছে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত আর কি, যে এজেন্টরা, তারা এই সব সিস্টেমাদি জানে। বাট আসল কাহিনী এটাই যে সার্বিয়ার অ্যাপ্রুভালটা আপনাকে কখনোই জেনুইন দিইনি, যার কারণে আপনি এম্বাসিতে পরে পাসপোর্ট দিয়েছেন, 2 মাস 3 মাস আপনার পাসপোর্ট আটকানোর পরে রিজেকশন দিয়ে দিছে। এজেন্সি আপনাকে মানে তখন কলা খাওয়াচ্ছে আর কি, যে আমরা সমস্ত প্রসেস করছি, এখন ভিসা দেওয়ার মালিক তো এজেন্সি, এই সরি ভিসা দেওয়ার মালিক তো এম্বাসি, এজেন্সি না। তো এম্বাসি ভিসা না দিলে কি করব? এরপরে আপনার ওই যে অ্যাডভান্সের টাকা থেকে টাকা কর্তন, ডেটের পরে ডেট ঘোরানো, কিস্তির আকারে টাকা পরিশোধ করা, এই হচ্ছে বাংলাদেশ এজেন্সিদের রমরমা ব্যবসা সার্বিয়া নিয়ে। বাট যারা সঠিকভাবে কাজ করছে বিগত সালে বা বর্তমানে, তারা কিন্তু সার্বিয়ার বেশ কিছু সফল, মানে সার্বিয়ার বেশ কিছু ভিসা পাইছে, ফ্লাইট করাইছে এবং সার্বিয়া নিয়ে তাদের সফলতা আছে। কিন্তু যারা বাটপারি করছে এদের কোনো সফলতাই নাই, শুধু ফাইল নিয়েছে 50টা 100টা 200টা ফাইল নিয়ে ডয়ারে ফেলাই রাখছে এবং 2 কোটি 3 কোটি টাকা নিয়ে ব্যাংকে রেখে দিছে, সেখান থেকে একটি প্রফিট পাচ্ছে অথবা অন্যদিকে বিজনেস করছে। এই ব্যবসাটা মূলত সার্বিয়া নিয়ে করছে। তো যে কথা বলছিলাম যে আপনার এজেন্সিরা আপনাদের সঙ্গে দুর্নীতি করছে, যার কারণে কিন্তু সার্বিয়া নিয়ে এই যে হতাশা এবং ভিসা না হওয়ার যে মূল কারণ এটি। তো এখন আসেন যে বর্তমানে সার্বিয়া নিয়ে ভিসা পাইতে হলে আপনাকে কি কি করা লাগবে। সর্বপ্রথম আপনাকে একটি সঠিক এজেন্সি নির্বাচন করতে হবে, যারা সার্বিয়া নিয়ে কাজ করে এবং সার্বিয়ার সফলতা আছে, সার্বিয়ার ভিসা করাইছে, ফ্লাই করাইছে, এমন এজেন্সিতে আপনার ফাইল জমা দিতে হবে। এবং এই 6-7 লক্ষ টাকার বিনিময়ে আপনি সার্বিয়ায় আসতে পারবেন না। 2025 সালে সার্বিয়ায় আসতে হলে আপনার মিনিমাম বাজেট থাকতে হবে 10 লক্ষ টাকা। সেখান থেকে কিছু কিছু এজেন্ট আবার 11 লক্ষ টাকাও নিতে পারে আপনার কাছ থেকে। তো 10 থেকে 11 লক্ষ টাকা খরচ করে আপনাকে সার্বিয়ায় আসতে হবে। এরপরে এজেন্সি হতে হবে সঠিক। আমরা যারা ইউরোপ নিয়ে কাজ করি বিভিন্ন এজেন্সি, তো ইউরোপের যে দেশটা যখন মানে রিউমারে আসে আর কি, ইউরোপের যে দেশটা যখন ট্রেন্ডিংয়ে আসে, তো ওই দেশ নিয়ে এতটা মানে বিজ্ঞাপন ছড়াছড়ি করি এবং দালালির মানে লিমিট ক্রস করে ফেলি, ব্যাংকের ছাতার মতো দালাল গজায় যায়, মানে গ্রামে ওই যে ধান চাষ করে, গরু পালন করে, এরাও অনেক সময় এই যে সার্বিয়া ক্রোয়েশিয়ার কিন্তু দালালি করছে। সার্বিয়া ক্রোয়েশিয়ার ফাইল নিয়ে তারা কাজ করছে এবং ভিসা করাবো, ভিসা করাই দিব, ফ্লাই করাবো, এরকম সার্কুলার দিছে। এদের কাছে ফাইল জমা দিছে এবং এলাকার দালাল, বিশ্বস্ত, টাকা পয়সার গ্যারান্টি আছে, এইভাবে এদের কাছে ফাইল জমা দেয়। তো এরা আবার করে কি, এই ফাইলগুলা গ্রামগঞ্জ থেকে নিয়ে যেয়ে ঢাকায় বিভিন্ন এজেন্সির কাছে দেয়। তো এজেন্সিগুলো যখন মানে এদেরকে বাস খাওয়াই দেয়, তখন এ হয়ে যায় লাপাত্তা, গ্রামে আর নাই। তো সেক্ষেত্রে অনেকের টাকা পয়সাও আর উঠাইতে পারে না, আর ভিসা তো হয়ই না, এটা পরের কথা। তো এদের থেকে সাবধান থাকবেন, এরকম কোনো ছুটখাট দালালের কাছে আপনার ইউরোপের কোনো দেশের জন্য ফাইল দিবেন না। আর দ্বিতীয়ত, এখন সার্বিয়া নিয়ে যদি আপনি ফাইল জমা দিতে চান, তাহলে খুবই যাচাই বাছাই করে আপনি ফাইল জমা দিবেন সঠিক একটি এজেন্সির কাছে, এবং আপনার অ্যামাউন্ট বাজেট যদি 10 থেকে 11 লক্ষ টাকা হয়, মাধ্যম সঠিক হইলে সার্বিয়াতে কিন্তু এখন আপনি খুব ইজিলি অনায়াসে আসতে পারবেন এবং সার্বিয়ার ভিসা রেশিও ভালো। বাট আপনাকে ওই যে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কাজ করাইতে হবে টাকা পয়সার বিনিময়ে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, এবং সার্বিয়া নিয়ে আরও বিস্তারিত ভিডিও, বেশ কিছু বিষয় নিয়ে ছোট ছোট ভিডিও দেবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।